বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ৯.২ এর উদাহরণ ১৪ নম্বর অঙ্কের খ নম্বরের। খ নম্বর অঙ্কটি হচ্ছে cos A minus sin A ভাগ cos A plus sin A equal to 1 minus root 3 1 ভাগ 1 প্লাস রুট 3 হলে এ এর মান নির্ণয় কর। এই যে এখানে লিখেছে এ এর মান নির্ণয় কর। এখন আমরা সুন্দরভাবে খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটি এই যে ১৪-র খ নম্বর অঙ্ক, এই যে এই অংশটুকু উদ্দীপকে দেওয়া ছিল। এখন এই অংশটারে যোজন বিয়োজন করতে হবে। যোজন মানে যোগ, এখানে বাংলায় লিখে দিলে হবে, না লিখলেও হবে। যোজন বিয়োজন করি, তাহলে এই যে এই অংশটা এই যে বসাই দিলাম প্লাস, এই যে যোজন দিয়ে নিচেরটা জয়েন দিয়ে দিলাম। এবার এই যোজনের ঠিক বাম পাশের এই যে অংশ হুবহু বসে যাবে, কোনো পরিবর্তন হবে না। এই যে যোজন, এই হয়ে গেল বিয়োজন করে একটা নামালাম। যেহেতু মুখে মাইনাস চিহ্ন আছে, তাহলে এইটা নামাতে হলে অবশ্যই এই মাইনাসের সাথে তুলনা করে নামাতে হবে। তাহলে এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস sign. এবার ডানের পাশের অংশটারেও যোজন বিয়োজন করা লাগবে। এই যে উপরের এই অংশটা বসাই দিলাম যোজন, এই নিচের অংশটা বসাই দিলাম। এই আছে যোজন, তার বাম পাশের এই অংশটা বসাই দিলাম। এই যোজনের বাম পাশের অংশটা বসাই দিলাম, যোজন এই হয়ে গেল বিয়োজন। এবার বিয়োজন দিয়ে ওয়ান নামালাম, কিন্তু এখানে মুখে যেহেতু মাইনাস চিহ্ন, তাহলে এটার সাথে এই মাইনাসের তুলনা করে নামাতে হবে। প্লাসে মাইনাসে মাইনাস, এই যে রুট থ্রি। এখন এই জায়গায় মাইনাস রুট থ্রি আর এখানে প্লাস রুট থ্রি কাটা, এখানে মাইনাস ওয়ান, এখানে আছে প্লাস ওয়ান, এটা কাটা। তাহলে এখানে এক আর এক উপরে হলো দুই, আর মাইনাস রুট থ্রি আর minus root three minus two root three. আমরা সুন্দর করে বসাই দিলাম। এবার এই অংশে এখানে সাইনের আগে মাইনাস আছে আর এই সাইনের আগে প্লাস, তাহলে এটা আর এটা কাটা। এই কজের আগে মাইনাস আছে, এই কজের আগে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কাটা। তাহলে একটা কজ আর একটা কজ, তাহলে এখানে টু কজ মাইনাস সাইনে মাইনাস সাইনে, তাহলে মাইনাস টু সাইনে হবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হবে, চিহ্ন থাকবে মাইনাসের।
এবার এখানে আমরা এই টু আর এই টু কাটা, এই টু আর এই টু কাটা, আর এই মাইনাস আর এই মাইনাসে কাটা। তাহলে উপরে আছে আমার কজে আর নিচে আছে সাইনে, বসাই দিলাম। এই যে উপরে আছে কজে, নিচে আছে সাইনে, এই যে বসাই দিলাম। ইকুয়াল টু, যেহেতু হরে √3 আছে, লবে কিছুই নেই, তার মানে এক আছে, তাহলে হর ছোট লব বড়, উপরে একের দাম আছে, তাহলে 1/√3। তাহলে এখানে cos by sine, cos by sine সমান কট এ ইকুয়াল টু, এবার কট কত ডিগ্রির মান, 1/√3, 60 ডিগ্রির মান। তাহলে এখানে কটে কটে উঠে গেছে, তাহলে অতএব এ সমান 60 ডিগ্রি বসে গেল। এটাই হচ্ছে এ এর মান। তাহলে এ এর মান পেয়ে গেলাম আমরা 60 ডিগ্রি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে গুরুত্বপূর্ণ নতুন নতুন গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। কেউ যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয় আর সে যদি আমার এই ইউটিউব চ্যানেল Teaching home 90-এর সাথে যুক্ত থাকে, তাহলে প্রাইভেট পড়া ছাড়া সে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আমি মূল বইয়ের পাশাপাশি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতির সহজ সরল ব্যাখ্যা সহ সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আমি আপলোড করব ইনশাআল্লাহ। তাই আমি চাবো আমার চ্যানেলের সাথে যারা যুক্ত থাকবে আর সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, সে যেন এখান থেকেই প্রাইভেট পড়া ছাড়া গণিতের উপর পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে। এই উদ্দেশ্য সামনে রেখে আমি আমার ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করি। আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকে একটু লক্ষ্য করবেন, দেখবেন এটাই পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।